আসসালামু আলাইকুম। আপনার ব্লগার ওয়েবসাইটটি ঠিক এইভাবে কাস্টমাইজ করার পর আপনি এখানে বিভিন্ন যে গেমগুলো রয়েছে আপনি আনলিমিটেড গেম কিন্তু এখানে ইউজ করতে পারবেন। ঠিক দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু অরিজিনাল একটা গেম এখানে দিয়েছি। সেই গেমগুলো যদি দেখেন যে গেমগুলো আমি জাস্ট ওপেন করতেছি আমার ব্লগার ওয়েবসাইট, এটা দেখতে পাচ্ছেন যে ব্লগার 2। তো সেম কিন্তু ওপেন করার পর দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু গেমের লোগোটা চলে আসছে এবং নিচে কিন্তু গেমের নাম চলে আসছে এবং প্লে নাও অপশনটা চলে আসছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে প্লে নাও অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের গেমটা খেলতে পারবো। তো আপনি সেম আপনার ব্লগার ওয়েবসাইটে আপনি কিভাবে গেমগুলো অ্যাড করতে পারবেন এবং এখানে রিয়েল গেম, ঠিক আছে, অবশ্যই রিয়েল গেম অ্যাড করার ফলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, সেটা আজকে ভিডিওতে আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, কারণ এরকম ভিডিও আশা করা যাচ্ছে ইউটিউবে আপনি কোথাও পাবেন না। সরাসরি আপনি সম্পূর্ণ কিভাবে গেমগুলো খেলতে পারবেন সেটা আপনাদেরকে জাস্ট আপনাদেরকে এবার ভিডিওটা লং হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এটার সাথে সাথে 10 জন ভিউ হয়ে গেছে। আপনি কিভাবে ঠিক এরকম একটা পোস্ট আপনি ব্লগার ওয়েবসাইটে করবেন এবং এই গেমগুলো আপনি কোথায় পাবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু অনেক অনেক কিন্তু গেম রয়েছে, প্রত্যেকটা গেম আপনি যেটা চাইবেন আপনি সেটা কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আপনি যে ক্যাটাগরি গেম চান আপনি সেই ক্যাটাগরি গেম কিন্তু আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আপনাদেরকে আমি আরো কয়েকটা ওয়েবসাইট আপনাদেরকে দেখাবো। তো চলুন আপনাদেরকে পর্যায়ক্রমে দেখে আসি। তো জাস্ট আপনার ব্লগারে চলে যাব, ব্লগারে নিউ পোস্ট অপশন, যেহেতু এটা পোস্ট করব, ঠিক আছে। তো পোস্ট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো ইন্টারফেস চলে আসার পর এখানে কিন্তু আমাদের মূল কাহিনীটা এখানে করতে হবে, ঠিক আছে। তো চলুন আমরা গেমটা দেখতে আসি। জাস্ট সার্চ করব আমরা এখান থেকে HTML game, GAMES, HTML game বলে আমরা সার্চ করার পর ইন্টারফেস করব। করার পর দেখতে পাচ্ছেন এই যে দ্বিতীয় নম্বরের যে ওয়েবসাইটটা আছে, জাস্ট এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব, ঠিক আছে। তো ফ্রি অনলাইন, এখানে আমরা কিন্তু ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটার লিংক কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ঠিক এরকম আমি ডেসক্রিপশনে কিন্তু আপনাদেরকে এর লিংকটা দিয়ে দেবো, ঠিক আছে। তো আপনি এখান থেকে যে ধরনের গেম চান সেই ধরনের গেম কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো যদি আপনি টেবিল টেনিস যে গেমটা এটা অ্যাড করতে চান, তো আমি একটু আগে কিন্তু এই গেমটা অ্যাড করে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আমি আরো কয়েকটা অ্যাড করে দেখাবো, ঠিক আছে। আপনি চাইলে আপনার ওয়েবসাইটে পুরো গেমে ভরাই দিতে পারবেন, ঠিক আছে। আপনি চাইলে দেখতে পাচ্ছেন যে মোটর সাইকেলের যে গেমটা আছে এটা অ্যাড করতে পারবেন। সো আপনাদেরকে বলে রাখি যে আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কিভাবে adsterra এবং Monetag মাধ্যমে ইনকাম করতে পারবেন সেটা আপনাদেরকে কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। সো এখানে হচ্ছে আপনি এই গেমে ক্লিক করবেন, ঠিক আছে। তো গেমে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে।
প্রথমে কি করতে হবে, আমাদের এই গেমটার ছবিটা নিতে হবে, ঠিক আছে? গেমটার ছবি নিতে হবে। সো গেমটার ছবি নিতে হলে অবশ্যই রাইট বাটন ক্লিক করতে হবে, করে এখান থেকে দেখতে পাচ্ছেন যে save image as, save image as এর পরে আমি যেখানে সেভ করব জাস্ট সেখানে সেভ করে দিলাম, ঠিক আছে? তো আমার কিন্তু অলরেডি সেভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডান সাইডে। এবার কি করব, এই যে নামটা, এই নামটা আমরা কপি করব, ঠিক আছে? এই যে নামটা আমরা কপি করব, জাস্ট কন্ট্রোল কপি করলাম। কপি করার পর হচ্ছে আমরা পোস্টে চলে আসবো, ঠিক আছে? তো আর নামটা তো জানি সবাই, কন্ট্রোল প্লাস ভি চেপে আমরা নামটা এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো গেমটার নাম আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে হচ্ছে এখানে আমরা ছবিটা নিব, ঠিক আছে? তো ছবিটা নেওয়ার যেখানে আমরা সেভ করেছি সেই একই ফাইলে আমরা চলে যাব। তো ছবি নিতে হলে আপনারাও জানেন যে কিভাবে ছবিটা নিতে হবে। দেখতে পাচ্ছেন যে মোটো XM3, এই যে লোগোটা যেটা আমরা মাত্র ডাউনলোড করলাম, ডাউনলোড করা ছবিটা কিন্তু এই সামনে আপনাদের সামনে শো হচ্ছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন গেমের যে লোগোটা সেটা কিন্তু আমরা অলরেডি নিয়ে আসতে পেরেছি, ঠিক আছে? জাস্ট এখান থেকে আমরা ইন্টারফেস করে নিচে কিন্তু গেমটার যে নাম, সেই নামটা আমরা কন্ট্রোল প্লাস ভি চেপে পেস্ট করে দিলাম। তো অলরেডি কিন্তু ব্যাকগ্রাউন্ড সহ চলে আসছে, ঠিক আছে? তো ব্যাকগ্রাউন্ড সহ চলে আসছে, যার কারণে আমরা কি করবো, জাস্ট এখান থেকে এটা পুরোটা কপি করব, ঠিক আছে? তো কপি করার পর দেখতে পাচ্ছেন যে ওপরে যে টেক্সট ব্যাকগ্রাউন্ড কালার, এখানটা এখান থেকে সাদা করে দিব, ঠিক আছে? তো সাদা করে দিলে কিন্তু জাস্ট বোঝা যাচ্ছে না। এবার কি করব, আমরা কিন্তু নামটা বুঝতে পারতেছি না, ঠিক আছে? জাস্ট আমরা একটু আগের এতে চলে আসি, এখান থেকে আগে টেক্সট কালারটা কপি করে নিই, যেহেতু টেক্সট কালারটাও সাদা। তো টেক্সট কালারটা এখান থেকে আমরা জাস্ট কি করব, একটু হচ্ছে আপনার কালো করব, ঠিক আছে? তো কালো করলাম, দেখতে পাচ্ছেন কালো করেছি। এবার হচ্ছে আমরা এখান থেকে এটা ব্যাকগ্রাউন্ডটা আমরা সাদা করে দিব, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ডটা সাদা করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আর কোনো কিছু কিন্তু বোঝা যাচ্ছে না, ঠিক আছে? তো নামের দেওয়ার পর এখান থেকে আমরা হচ্ছে ইন্টারফেস করে, সরি, তো এখান থেকে আমরা হচ্ছে ইন্টারফেস করব। তো ইন্টারফেস করার পর এখানে কিন্তু মিডিল আসতেছে না, এটা কিন্তু একদম এই সাইড বরাবর চলে আসছে। যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, ঠিক আছে? জাস্ট আপনার কি করবো, এই যে থ্রি ডট অপশনে ক্লিক করে এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন এই যে এটাতে একদম মিডিল পজিশনে নিয়ে আসবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে কার্সারটা আমাদের মিডিল পজিশনে চলে আসছে, ঠিক আছে? এবার এখানে হচ্ছে আমরা একটা বাটন অ্যাড করে নিব, ঠিক আছে? এই বাটনটা অ্যাড করে নেওয়ার কারণটা হচ্ছে প্লে নাও যে বাটনটা আছে, প্লে নাও বাটনটা আপনি গুগল থেকে ডাউনলোড করতে পারবেন বা যেভাবে হোক আপনি গুগল থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সো আমি ডাউনলোড করে রেখেছি আগে থেকেই, পিএনজি ডাউনলোড করবেন। তো হচ্ছে জাস্ট কম্পিউটারে চলে যাবেন, যেখানে আমি প্লে বাটনটা রেখেছি সেই প্লে বাটনটা আমি জাস্ট এখানে অ্যাড করে দিব। তো যদি আপনি বুঝতে না পারেন তাহলে আমি প্লে বাটনটা আপনাদেরকে খুঁজে দেখাবো যে আপনি কিভাবে এটা ডাউনলোড করবেন, ঠিক আছে? তো প্লে বাটনটা আমি ডাউনলোড করে দেখাই দিচ্ছি। তো এখানে দেখতে পারবেন যে অলরেডি কিন্তু আমি প্লে বাটন যে অপশনটা আছে, প্লে বাটন অপশনটা কিন্তু অলরেডি এখানে অ্যাড করে ফেলেছি। এবার এই প্লে বাটনে আপনি কিভাবে প্লেতে ক্লিক করার সাথে সাথে সবাই গেমটা ওপেন হবে সেটা আপনাদেরকে দেখানোর আগে প্লে বাটনটা আমি কিভাবে এনেছি বা কিভাবে ডাউনলোড করেছি এটা আপনাদেরকে এখন এক নজরে দেখাই দিই। জাস্ট আমি এখানে নতুন একটা ট্যাব নিলাম। তো এখানে আপনি গুগলে সার্চ করবেন হচ্ছে প্লে।
প্লে নাও বাটন পিএনজি এটা বলে সার্চ করবেন, ঠিক আছে? প্লে নাও বাটন পিএনজি বলে সার্চ করার পর দেখতে পাচ্ছেন এই সাইডে অনেকগুলো প্লে নাও বাটন আছে, অনেকগুলো প্লে বাটন আছে। তো পিএনজি যেটা আছে সেটা আপনি ডাউনলোড করবেন, ঠিক আছে? পিএনজি যেটা আছে সেটা কিন্তু আপনি ডাউনলোড করবেন। তাহলে আপনাদের বলে দিলাম আপনি কোথা থেকে পারবেন। জাস্ট এবার আপনি কি করবেন, এখানে মূল খেলাটা হবে এখানে, কারণ আমি কিন্তু এখানে কোনো ডাইরেক্ট লিঙ্ক শেয়ার করতেছি না, সে ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে চলে যাবে। বা একটা ছবিতে আপনি ক্লিক করার সাথে সাথে কিভাবে হচ্ছে আপনার গেমটা খেলতে পারবেন সেটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আপনি যদি এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখনই সঙ্গে সাবস্ক্রাইবটা ক্লিক করে দিন, ঠিক আছে? বেল আইকনটা বাজিয়ে দিবেন। এবার চলুন আমরা গেমের ভিতরে চলে যাব, ঠিক আছে? তো আমরা এই গেমের ভিতরেই ছিলাম, তো এই গেমটার ছবিও নিয়ে নিয়েছি, এই গেমটার নামও নিয়ে নিয়েছি। এবার আসল খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে পেলে দিলে কিন্তু এই গেমটা পেলে হবে। সেম আমাদেরও কিন্তু ওয়েবসাইটে যারা পেলে নাও অপশনে ক্লিক করবে তারা কিন্তু পেলে করতে পারবে। জাস্ট আমরা কি করব, এখান থেকে দেখতে পাচ্ছেন যে পেলে farmware.com এই যে ওয়েবসাইটের লিঙ্কটা আছে এটা আপনি চাইলে কপি করতে পারবেন, ঠিক আছে? এটা কি করবেন, জাস্ট ক্লিক করার পর সাথে সাথে এটা Ctrl+C চেপে অথবা এখানে কপি করতে পারবেন, ঠিক আছে? কপি করার পর কি করতে হবে, আমরা আবার পোস্টে চলে আসবো, ঠিক আছে? তো আসার পর দেখতে পাচ্ছেন এই যে ছবিটা, এই ছবিটা আমরা ক্লিক করব, ঠিক আছে? প্রথমে ছবিটা ক্লিক করার পর আপনাদের এখানে নিনজা একটা টেকনিক আমি দেখাই দিচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশন আছে, তো থ্রি ডট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে ছবির বাম পাশে ইনসার্ট ওয়ার্ড এডিট লিঙ্ক বলে একটা অপশন আছে, ঠিক আছে? এটাতে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা লিঙ্ক আছে, ঠিক আছে? এই লিঙ্কটা কি করবেন, এই লিঙ্কটা সম্পূর্ণটা Ctrl+A চাপে Ctrl+X চেপে ডিলিট করে দিবেন, ঠিক আছে? এবারে যেটা কপি করে আনলাম সেটা হচ্ছে এখান থেকে আমরা পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখান থেকে পেস্ট করে দিয়েছি, ঠিক আছে? যদি আমরা এখানে ক্লিক করে এখানে বাম সাইডের দিকে যাই তাহলে দেখবো আমরা কিন্তু এখন মাত্র এইটা কিন্তু কপি করলাম, এটা জাস্ট অ্যাপ্লাইতে ক্লিক করব, ঠিক আছে? তো দেখি আমাদের অ্যাপ্লাইটা আসলে এখানে হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এটা এখানে আমরা অ্যাপ্লাইটা হয়েছে। জাস্ট এটা কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেছে এক প্রকার। সো আমরা কি করব, একটু ছোট করে নিচ্ছি। তো ছোট করে দেখতে পাচ্ছেন যে ইন্টারফেসটা কেমন হচ্ছে, ঠিক আছে? তো ইন্টারফেসটা কেমন আসছে দেখতে পাচ্ছেন। তো আপনি চাইলে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে লেখাটা আছে, এই লেখাটার উপর আপনি adsterra যে ডাইরেক্ট লিঙ্কটা আছে, adsterra ডাইরেক্ট লিঙ্কটা বা মনিট্যাগের যে ডাইরেক্ট লিঙ্কটা আছে সেম একইভাবে আপনি সেভ করতে পারবেন বা মনিট্যাগের অ্যাকাউন্টে অ্যাড করতে পারবেন, ঠিক আছে? আর আপনি তো ব্লগারে অবশ্যই এখানে অ্যাড বসায় দিবেন, ঠিক আছে? তো এখানে যে নামটা আছে, এই যে নামটা, টাইটেলের নামটা কপি করার পর এখান থেকে হচ্ছে আমি এখানে যে লেভেল যে অপশনটা আছে, লেভেলের এখানে Ctrl+V চেপে পেস্ট করে দিলাম, ঠিক আছে? তো পেস্ট করে দেওয়ার পর এখানে আপনি কি করবেন, monetag এবং adsterra যে অ্যাকাউন্টটা আছে, monetag এবং adsterra যে অ্যাকাউন্ট আছে, সর্বপ্রথম আপনি adsterra চলে যাবেন, ঠিক আছে? তো adsterra চলে যাওয়ার পর এখান থেকে একটা ডাইরেক্ট লিঙ্কটা আপনি নেবেন, ঠিক আছে? তো ডাইরেক্ট লিঙ্কটা আপনি কিভাবে নেবেন, তো এখান থেকে আপনি হচ্ছে লিঙ্কে ক্লিক করার পর ডাইরেক্ট লিঙ্কের এখান থেকে আপনি ডাইরেক্ট লিঙ্কটা একটা নিয়ে নেবেন, ঠিক আছে? একটা ডাইরেক্ট লিঙ্ক নিয়ে নিলেন, নেওয়ার পর হচ্ছে পোস্টে আসবেন। পোস্টে আসার পর এই দেখতে পাচ্ছেন মোটর যে নামটা, এই নামটার উপর হচ্ছে আপনি ডাইরেক্ট লিঙ্কটা শেয়ার করবেন। সেম একইভাবে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন যে আমি একটু বড় করছি আপনাদেরকে দেখানোর সাথে। দেখতে পাচ্ছেন এই যে ইনসার্ট ডাইরেক্ট লিঙ্ক, এখানে ক্লিক করব, ঠিক আছে? করার পর হচ্ছে এখানে হচ্ছে আমরা Ctrl+V দিব, ঠিক আছে? দেবে এখানে হচ্ছে আপনার যে open this links new window, ঠিক আছে? আপনি চাইলে এটাও দিতে পারবেন, এটা দিয়ে দিয়ে অ্যাপ্লাই করে দিবেন, ঠিক আছে? এটা দিলে কি হবে, এই লেখাতে যে ক্লিক করবে অলরেডি কিন্তু দেখছেন এটার নিচে আন্ডারলাইন চলে আসছে, দেখতে পাচ্ছেন? এটার নিচে কিন্তু অলরেডি একটা আন্ডারলাইন চলে আসছে, ঠিক আছে? এটা কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে, অটোমেটিক্যালি কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। আপনি চাইলে কি করতে পারবেন, এই যে ফটোটা আছে এই ফটোটাতেও কিন্তু আপনি ডাইরেক্ট লিংক শেয়ার করতে পারবেন। কিভাবে করতে পারবেন আমি একটু ছোট করে দেখাচ্ছি। যে এখানে ছবিতে ক্লিক করার পর সেম একইভাবে ডাইরেক্ট লিংকে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনার পুরো যেটা আছে এটা কিন্তু আপনাকে ব্যাক স্পেস দিয়ে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর হচ্ছে আপনি এখান থেকে যেটা কপি করে পেস্ট করে দিবেন, ঠিক আছে? এটা পেস্ট করে দিবেন যেটা আমরা এখন আনলাম, ঠিক আছে? দেওয়ার পর সেম হচ্ছে আপনি এখান থেকে এই বাটনটা ক্লিক করে দিতে পারবেন, ঠিক আছে? দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন এটারও কিন্তু কালারটা অন্যরকম ভাব চলে আসছে। তো জাস্ট আমরা এবার আর একটু ছোট করতেছি, দেখেন অলরেডি কিন্তু আমাদের কাজ শেষ। এবার কি করব, আমরা একটু প্লে নাও বাটনটা একটু ক্লিক করি। ক্লিক করার পর আমরা দেখে আসি লিঙ্কটা আদৌ আছে কিনা। হ্যাঁ, অলরেডি কিন্তু লিঙ্কটা আছে। জাস্ট আমরা এবার কি করব, এখান থেকে আমরা যে পাবলিশ যে অপশনটা আছে এটাতে ক্লিক করব, ঠিক আছে? তো এটাতে কনফার্ম করে দিলাম। তো কনফার্ম করে দেওয়ার পর কিন্তু অলরেডি আমাদের পোস্টটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের একটু আগে দেখেন ঢোকার সাথে সাথে কিন্তু 15টা ভিউ হয়ে গেছে অলরেডি। দেখেন আরো 5টা ভিউ কিন্তু হয়ে গেছে। এখানে যে কি পরিমাণ ট্রাফিক আসবে আপনি বুঝতে পারছেন না। আমি যখন এই পোস্টটা করতেছিলাম তখন কিন্তু 10টা ছিল, আর আমরা এই পোস্টটা শেষ করার সাথে সাথে দেখতেন 5টা অলরেডি এসে গেছে এবং এটা কিন্তু এই মাত্র দুটো পোস্ট করেছে, আর কোনো পোস্ট নাই। সো আপনি ভাবেন যে এই গেমের চাহিদা এত পরিমাণে যে আপনি প্রচুর পরিমাণে এখানে ট্রাফিক আনতে পারবেন বাইরে থেকে, ঠিক আছে? সো এখান থেকে এবার আমি দেখতে পাচ্ছেন যে আপনাদের এই ওয়েবসাইটটা থেকে আপনাদেরকে এনেছি, ঠিক আছে? এবার আমি এর থেকে আরো বড় বড় যে গেমগুলো রয়েছে সেই গেমগুলো আপনারা কিভাবে আনবেন, ঠিক আছে? তো সেই গেমগুলো আনতে হলে আপনারা কি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে যে গেমগুলো আপনি চান, যে টেম্পল রান যে গেমটা রয়েছে আপনি টেম্পল রান গেমটা আনতে চান, আপনি চাইলে সব কয়টা গেম কিন্তু আপনি এখান থেকে আনতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা গেম কিন্তু আপনি এখান থেকে আনতে পারবেন, খেলতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। সো আমি এটা দেখাচ্ছি না, এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি আরো একটা ওয়েবসাইট আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে গেম যে অপশনটা আছে, এই যে ক্রেজি গেমস, এটার লিঙ্কও আমি আপনাদেরকে দিয়ে দেবো। প্লাস এই যে ক্রেজি গেমস এর এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো গেম রয়েছে, ঠিক আছে? আপনি যে ধরনের গেম চান দেখতে পাচ্ছেন এরকম ধরনের যে গেম রয়েছে আপনি এই গেমগুলো করতে পারবেন, বা এখান থেকে আপনি ক্যাটাগরি চেঞ্জ করতে পারবেন, যে ধরনের গেম চান সেই ধরনের গেম কিন্তু আপনি এখান থেকে পাবেন, ঠিক আছে? সব ধরনের গেম কিন্তু এখানে রয়েছে। তো আমরা এই ধরনের যে গেমগুলো রয়েছে আমরা কিন্তু অ্যাভেলেবল প্লে স্টোরে আমরা পেয়ে যাই। তারপরে এই ধরনের যে গেমগুলো রয়েছে এই ধরনের গেম কিন্তু আমরা প্লে স্টোরে পেয়ে যাই। তো সকল ধরনের গেম কিন্তু আমরা সাইকেল যে গেমটা রয়েছে সাইকেল গেমটা আমরা এখন অ্যাড করবো। সো এই গেমটা অ্যাড করতে হলে কিভাবে অ্যাড করতে হবে সেটা আপনাদেরকে আমি এখন দেখাবো, ঠিক আছে?
সো আপনি কি করবেন, এই গেমটাতে ক্লিক করবেন, ঠিক আছে? যেহেতু আমরা এই সাইকেল গেমটা এখন আমরা নতুন একটা পোস্টে করব, ঠিক আছে? তো সেম একইভাবে কি করতে হবে, এই গেমটার যে ছবিটা রয়েছে এই গেমটার ছবিটা কিন্তু আমাদের প্রথমে ডাউনলোড করতে হবে। তো গেমটা কিন্তু আমাদের প্রথমে ডাউনলোড হচ্ছে। সো এখান থেকে গেমের ছবিটা ডাউনলোড করতে হবে। তার আগে আপনাদেরকে সকল কিছু দেখাবো এক এক করে। সো এখান থেকে এই যে গেমের ছবিটা সেভ ইমেজ আস, এটা ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমাদের নতুন ইন্টারফেস নিয়ে আসছে যে আমি কোথায় গেমটা সেভ করব। দেখতে পাচ্ছেন MX offer master cover, so এই নামে কিন্তু সেভ হয়েছে। তো এই যে গেমের নামটাই কিন্তু সেভ হয়েছে, দেখতে পাচ্ছেন ছবিটা। জাস্ট আমরা এবার কি করব, এই গেমটা ঠিক এইভাবেই থাকবে। আমরা হচ্ছে এখান থেকে গেমের নামটা কপি করব। প্রথমে গেমটার নামটা আমরা কপি করব, ঠিক আছে? গেমটার নামটা কপি করার পর আমরা ব্লগার যে পোস্ট, এখানে কিন্তু আমরা আরো কয়েকটা পোস্ট নিয়ে নেব, ঠিক আছে? তো এবার কিন্তু নিউ পোস্ট দিয়ে দিলাম। নিউ পোস্টে যাওয়ার পর এখানে নতুন করে আমরা পোস্ট করব, ঠিক আছে? সো গেমের নামটা প্রথমে আমরা টাইটেলে বসাই দিই, যে গেমটা নিয়ে আসলাম। তারপর এখানে লেভেলসে আমরা গেমটার নামও বসাই দিব, গেমসের নাম Ctrl+V হিসেবে লেভেলস বসিয়ে দিলাম। এবার হচ্ছে আমরা এখানে ছবিটা নিয়ে আসবো, যে ছবিটা এখন মাত্র আমি ডাউনলোড করলাম। দুইটা ওয়েবসাইটে কিন্তু দুইভাবে কাজ করতে হবে, ঠিক আছে? আপনি কিন্তু দুই ওয়েবসাইটে দুইভাবে কাজ করতে হবে। সো এক্ষুনি কিন্তু আমি যেটা ডাউনলোড করলাম সেটা দেখা যাবে। অলরেডি কিন্তু ছবিটা চলে আসছে, গেমের ছবিটা চলে আসছে। সো এটা চাইলে একটু বড় করে নেবেন, ঠিক আছে? গেমের ছবিটা একটু বড় করে নেবেন। তো গেমের ছবিটা বড় করে নেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনি কি করবেন, ইন্টারফেস করবেন। ইন্টারফেস করার পর ওই যে আপনার যে কাজ সেই কাজ, এখানে Ctrl+V চেপে আপনি, ও আচ্ছা ছবিটা চলে আসছে, সেটা ছবিটা আমরা এখান থেকে ডিলিট করে দিব, কাট করে দিলাম। সো এখান থেকে হচ্ছে আপনার, সো এখান থেকে আমার নামটা কপি করব, সেম একইভাবে কিন্তু আগের মতো করব। কপি করার পর এখানে হচ্ছে আমরা নামটা পেস্ট করে দেবো, Ctrl+V চেপে পেস্ট করে দিলাম। এবার কি করবো, এটা হচ্ছে মিডিল বরাবর নিয়ে আসবো, ঠিক আছে? এটা কি করতে হবে, মিডিল বরাবর নিয়ে আসতে হবে, এটা ফুল কপি করতে হবে। কপি করার পর এখান থেকে মিডিল পজিশনে নিয়ে আসতে হবে, Ctrl+V। তো অলরেডি কিন্তু মিডিল পজিশনে নিয়ে আসছি। মিডিল পজিশনে নিয়ে আসার পর এখান থেকে হচ্ছে আপনার এই যে লেখাটা আছে, এই লেখা গেমের যে লেখাটা আছে এটা আমি বোল্ড করব, ঠিক আছে? তো বোল্ড করে দিলাম এবং এই সাইজটা কিন্তু আমরা বড় করব, ঠিক আছে? তো এই সাইজটা আমরা বড় করব কিভাবে, এখান থেকে যাব, এখান থেকে বড় করতে হলে আপনাকে এখানে যেতে হবে এবং এখান থেকে আপনি এই যে টেক্সটের সাইজে অপশন আছে এখানে লার্জ করে দিবেন, ঠিক আছে? তো লার্জ করে দিলে কিন্তু আপনার টেক্সটের যে সাইজটা দেখতে পাচ্ছেন যে কতটুকু বড় হয়েছে, টেক্সটের সাইজটা কিন্তু বড় হয়েছে। সেম আগের মতো হচ্ছে কি করব, আমরা adsterra যে ডাইরেক্ট লিঙ্কটা আছে সেটা কপি করব, ঠিক আছে? তো adsterra direct লিঙ্কটা এখান থেকে আমরা জাস্ট কপি করলাম। কপি করার পর হচ্ছে আমরা পোস্টে চলে আসবো। পোস্টে আসার পর হচ্ছে কি করব, এই যে ছবিটা ক্লিক করব। ছবিটা ক্লিক করার পর হচ্ছে থ্রি ডটে ক্লিক করে এখানে যে দেখতে পাচ্ছেন ইনসার্ট যে লিঙ্ক অ্যাড করা, এখানে লিঙ্ক অ্যাড করব। এখান থেকে কি করব, কন্ট্রোল প্লাস এ চেপে দিবে, এটা ব্যাক স্পেস দিবে, কন্ট্রোল প্লাস ভি চেপে দিয়ে আমাদেরটা পেস্ট করে দিলাম, দিয়ে এটা ওপেন করে দিলাম, ঠিক আছে, দিয়ে অ্যাপ্লাই করে দিলাম, ঠিক আছে। তো আমরা কিন্তু এখানে কেউ ক্লিক করলে এখানে কিন্তু অ্যাড দেখা যাবে, ঠিক আছে, এখানে কিন্তু অ্যাড দেখা যাবে। এবার এই সেম একইভাবে লেখাটার উপরে কিন্তু আমাদেরকে আর কি মার্কেটিংটা করতে হবে। adsterra বা monetag যে কোনো, আপনি মনিট্যাগও পারবেন, মনিট্যাগের লিঙ্কও সেম একইভাবে এখানে পেস্ট করে দিবেন, যে লিঙ্কটা নিয়ে আসবেন। সো এখানে ইনসার্ট অ্যান্ড এডিট লিঙ্কে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে হচ্ছে আপনি কন্ট্রোল প্লাস ভি চেপে পেস্ট করে দিয়ে এখান থেকে হচ্ছে এই ওপেন this link, এটা ওপেন করে দেখবেন নিচে আন্ডারলাইন চলে আসবে অটোমেটিক্যালি, দেখতে পাচ্ছেন নিচে কিন্তু অলরেডি আন্ডারলাইন চলে আসছে, ঠিক আছে। এবার সেম একইভাবে গেমটা প্লে করতে হবে। গেমটা প্লে করতে হলে কি করতে হবে, ছবি নিতে হবে। ছবি কোথায় আছে? ছবিটা আমাদের সেম একই সেই ফাইলে আছে, এই যে প্লে নাও অপশনটা আছে এখানে, এই ছবিটা আমাদের এখানে আছে। জাস্ট আমরা ছবিটা নিব। তো ছবিটা কিন্তু অলরেডি প্লে নাও যে অপশনটা অলরেডি কিন্তু নিয়েছি। সেম একইভাবে ছবিটা সিলেক্ট করার পরে আমাদেরকে কি করতে হবে, এই যে ছবিটার উপর, এই ছবিটার উপর যদি আমাদের মূল মার্কেটিংটা করতে হয়, মূল মার্কেটিংটা যদি করতে হয় তাহলে কি করতে হবে, এটার উপর কিন্তু আমাদের সেই গেমের ওই যে গেমের যে কাজটা করতে হবে। এখানে কিন্তু শেয়ার অপশনটাও আছে, যে শেয়ার অপশনটা আছে শেয়ার অপশন করে এখানে কপি করব, ঠিক আছে। কপি করার পর হচ্ছে আবার এখানে পোস্টে চলে আসবো, আসার পর এখান থেকে আবার ডাইরেক্ট লিঙ্কটা অ্যাড করব, ঠিক আছে। ব্যাক স্পেস দিলাম, কন্ট্রোল প্লাস ভি চেপে কিন্তু আমরা পেস্ট করে দিলাম, দিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। তো আপনি চাইলে এটা নাও দিতে পারেন, দিয়ে অ্যাপ্লাই করে দিলেন, ঠিক আছে। তো অ্যাপ্লাই করে দেওয়ার পর কিন্তু অলরেডি কিন্তু এটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কিন্তু অলরেডি এটা হয়ে গেছে। জাস্ট আমরা কি করব, এখান থেকে হচ্ছে একটু ছোট করে নিচ্ছি, দেখেন ছোট করার ঠিক আগের মতো আছে, জাস্ট পাবলিশ করে দিলাম, ঠিক আছে। তো পাবলিশ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে কিন্তু অলরেডি হয়েছে। এবার দেখি আমাদের ভিউ করে দেখি যে আসলে কেমন দেখা যাচ্ছে, আসলে গেমটা ওপেন হচ্ছে কিনা। সো এই দেখেন, এখানে যদি আমরা ছবিতে ক্লিক করি, ছবিতে ক্লিক করলে কিন্তু আমাদের adsterra ডাইরেক্ট লিঙ্কের লিঙ্ক দেখাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে আমরা যে লিঙ্কটা বসিয়েছিলাম সেই অ্যাডটা কিন্তু দেখাচ্ছে আমাদের adsterra, ঠিক আছে। সেম যদি আমরা এই নামে ক্লিক করি, এই যে গেমের নামে ক্লিক করি, সেম একইভাবে কিন্তু আমাদের যেই adsterra যে ডাইরেক্ট লিঙ্ক সেটা কিন্তু ওপেন হচ্ছে, ঠিক আছে। কিন্তু যখন আমি যে প্লে নাও অপশনটাতে ক্লিক করব তখন কিন্তু আমাদের সরাসরি গেমের ভিতরে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। সরাসরি গেমের ভিতরে নিয়ে যাচ্ছে এবং সরাসরি এখান থেকে গেমটা ওপেন হচ্ছে, ঠিক আছে। তো আপনি চাইলে এখান থেকে কিন্তু ঠিক এইভাবে মার্কেটিং করতে পারবেন, এইভাবে মার্কেটিং করে আপনার ব্লগার ওয়েবসাইটে প্রচুর পরিমাণে ট্রাফিকটা আনতে পারবেন, ঠিক আছে। তো আমি প্রথমেই কিন্তু এই যে গেমটা, ঠিক আছে, এই যে একটু আগে যে গেমটা অ্যাড করলাম সেই গেমটা যদি আমরা খেলি, ঠিক আছে, এই গেমটা কিন্তু আমরা খেলতে পারবো।
সেম আপনাদেরকে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। সো যদি আমরা দেখি এই ভিউ করে আমরা এই গেমটা খেলে দেখি আসলে এই গেমটা খেলা যাচ্ছে কিনা। একটু আগে আমরা এই গেমটা অ্যাড করেছি আপনাদের সামনে। সো এই যে প্লে নাও অপশনটা ক্লিক করলে কিন্তু খেলা ওপেন হবে, কিন্তু এই দুইটা যে ছবি আছে এই ছবি এবং নিচের নামে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু অ্যাড দেখাবে। যদি আমরা প্রুফ দেখাই, এই ছবিতে আমরা ক্লিক করতেছি, দেখতে পাচ্ছেন ছবিতে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে অ্যাড দেখাচ্ছে, ঠিক আছে? এই যে আমাদের adsterra অ্যাডটা দেখাচ্ছে। দেন যদি আমি নামে ক্লিক করি সেম অ্যাডই দেখাবে, দেখেন যেখানে কিন্তু আমাদের অ্যাডই দেখাচ্ছে, ঠিক আছে? সেম একইভাবে যদি আমরা এই যে প্লে নাও অপশনে ক্লিক করি তাহলে দেখবো আমাদের এখানে গেম সরাসরি গেম ওপেন হবে, ঠিক আছে? দেখি প্লে নাও অপশনে ক্লিক করলাম, তো এবার দেখবেন যে সরাসরি কিন্তু আমাদের গেমটা ওপেন হচ্ছে, ঠিক আছে? দেখুন যে সরাসরি কিন্তু আমাদের গেমটা এখন ওপেন হচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন হবে, ঠিক আছে? তো আশা করি ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।